Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভালো আছি এবং সুস্থই আছি। গতকাল তোমাদেরকে বলেছিলাম যে কর্মক্ষেত্রে একটা ঝড় এসেছিল এবং ঝড়টা চলেও গেছে, কিন্তু বুঝতে পারিনি ঝড়টা চলে যায়নি, ঝড়টা তো থেমেছিল, ঝড় আবার এসেছে, বুঝতে পেরেছো? প্রচুর দৌড়ঝাঁপ হচ্ছে, যার জন্য আমি একদমই কন্টিনিউ ভিডিওটা করতে পারছি না। আমি জানি আমার চ্যানেলটা একদমই বসে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমার মেন কাজ যেটা, সেটা আগে আমাকে সামলাতে হবে, তাই তো? সেখানে বিশাল ঝড় চলছে, কি ঝড় চলছে সেটা না জানলেই, জানার দরকারও নেই। যাই হোক, তো আজকে কাকে নিয়ে কথা বলতে এসেছি? আমি সকালবেলায় দেখেছিলাম আমাদের ওয়াইটির সতীলক্ষ্মীর ভিডিও, দেখে রীতিমতন অবাক হয়েছিলাম। কেন বলো তো অবাক হয়েছিলাম? কারণ এই যে লাইভ, এই যে স্ট্রিম লাইভ, এই যে মানুষকে বসিয়ে বসিয়ে ভুল ভ্রান্তি ছড়ানো, তারপরে মেয়ে বাচ্চাকে ট্রাম্প কার্ড সামনে রেখে তারপরে মানে সিম্প্যাথি গেন করা, এই যে এগুলো যে কদিন ধরে চলে আসছিল, এগুলো দেখছি এবং আজকে যে ভিডিওটা দেখছি রীতিমতন আমি অবাক হয়ে যাচ্ছি। মা এবং বাবা দুজনই এত দায়িত্বশীল তার বাচ্চার প্রতি, এতটা দায়িত্বশীল যে অন্য কেউ যদি বাচ্চা ওদের মানে যে কাজগুলো করে গেছে সেই কর্ম নিয়ে যদি কোনো কথা বলে, তাহলে বলা হচ্ছে যে তার মেয়ের ভবিষ্যৎ খারাপ হচ্ছে, মেয়ে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে, এগুলো কথা বলা হচ্ছে। অথচ দিনের পর দিন তারা তার মেয়েকে আগলে রাখছে না, আগলে রাখছে না। দিনের পর দিন তার মেয়েকে অবহেলা তার ভিডিওতে দেখতে পাচ্ছি। আজকে ভিডিওটা জুড়ে তার মেয়ের প্রতি অবহেলা ছাড়া আর কিচ্ছু দেখতে পাইনি। আমি as a mother, as a মা, আমি ভিডিওটা দেখেছি এবং আমি উপলব্ধি করতে পারছি সন্তানের শরীর মারাত্মক পরিমাণে খারাপ। সারাদিন মেয়েকে ক্যামেরার সামনে আনিনি, কেন ভালো শরীর খারাপ, মেয়ে উঠতে পারছে না, মাথা উঠাতে পারছে না। স্বাভাবিক এই যে সিজনটা চলছে, এখানে এরকম পেট গরম হয়ে যাওয়া, গ্যাস হয়ে যাওয়া, লুজ মোশন হওয়া, তারপরে হচ্ছে বমি হওয়া, এগুলো স্বাভাবিক। একটা সন্তান, সন্তান শুধু নয়, আমাদের মানুষেরই শরীর তো কখন কি হয় কিছু বোঝা যায় না। তো হওয়াটা স্বাভাবিক, হওয়াটা কিন্তু অস্বাভাবিক নয়। কিছু খাইয়েছে, খেয়েছে, 19-20 হয়েছে, সে বমি বমি করছে, সে পটি করছে বারবার করে, এটা স্বাভাবিক। অস্বাভাবিক কোনটা? অস্বাভাবিক হয়েছে আমার ছেলে মেয়ে অসুস্থ, আমি মাদার হয়ে, আমি মা হয়ে, আমি ঢিন্ডোরা পিটাচ্ছি পুরো ওয়াইটিতে, আমার মেয়ের দিকে কে আঙ্গুল তুলে তাকাবে, আমার মেয়ে ভবিষ্যৎকে নষ্ট করবে, আমার মেয়ে ভবিষ্যৎ আমি নষ্ট করতে দেবো না, আমার মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে, মেয়েকে বাঁচাতে হবে, এগুলো আমি চিৎকার করছি। অথচ আমি যখন অসুস্থ, আমার মেয়ে যখন অসুস্থ, আমি আমার হাজবেন্ড ঢুঢু করে ঘুরে বেড়াচ্ছি পুরো শহরটা। তাহলে আমি কি ওই জায়গাটাতে রইলাম, যেই জায়গাটাতে বসে, যেই জায়গাটা দাঁড়িয়ে আমি অন্য মানুষকে বলছি তোমরা আমার মেয়ের প্রতি অন্যায় করছো, রইলাম? কারণ আমি জন্ম দিয়েছি আমার মেয়েকে, আমি জন্ম দিয়েছি আমার সন্তানকে, তাকে আগলে রাখার পুরোপুরি দায়িত্ব আমার, তাই না? আজকে সকালে যে ভিডিওটা দিয়েছে, গোটা ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো এতটুকু মানে দায়িত্বশীল কোনো মা, দায়িত্বশীল কোনো মা দেখতে পেয়েছো? দেখতে পাওনি। শুরুর থেকে শুনলাম থাম্বনেল তো অন্য ছিল, প্রথমে থাম্বনেল অন্য দিক দিয়েছে, পরে পাবলিকের খেয়ে তারপরে থাম্বনেল অন্য দিয়েছে। যাই হোক, প্রথম এখানটা। দ্বিতীয়ত তিনি প্রথমেই বললো যে মেয়ের শরীর প্রচণ্ড খারাপ, মেয়ে হচ্ছে গা গরম, জ্বর, ভালো জ্বর এসেছে, স্নান করিয়ে দিয়েছি, তারপরে মেয়ে উঠতেই চাচ্ছে না। মেয়ের শরীর যে শুধু আজকে খারাপ নয়, কিন্তু মেয়ের কালকে গতকালের ভিডিওটা দেখো, মেয়ে কিন্তু পড়তে পড়তে ওই জায়গাটাতেই শুয়ে পড়েছে। পড়তে পড়তে মেয়ে যেখানে বসে পড়ছিল সেইখানেই শুয়ে পড়েছে। ও নিজেই বলছে যে যেখানে ম্যাডাম এসে পড়িয়ে দিয়ে গেছে, মেয়ে আর উঠতে পারিনি, ওখানে শুয়ে পড়েছে। কিন্তু কেন শুয়েছে সেটা জানার প্রয়োজন মনে করলো না। মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে ঘুমোতে দেওয়া হচ্ছে। একটা মেয়ে বা একটা মানে এই বয়সে যে বাচ্চাগুলো হয় চনমনে হবে, এই বয়সের বাচ্চাগুলো সবসময়ের জন্য দৌড়ঝাঁপ করবে, সুস্থ বাচ্চা। অসুস্থ বাচ্চা কিন্তু সবসময় ঝিমঝিম করবে, অসুস্থ বাচ্চা কিন্তু ঝিমাবে। যেটা ওর মা বলছে ব্লগে, মেয়েটা ঘুমিয়ে পড়লো, মেয়েটা ঘুমিয়ে পড়লো, তখনই বুঝতে পেরেছি মেয়েটা কোনো মানে অসুস্থতা ফিল করছে, কিন্তু তার মনে হচ্ছে না। কিন্তু সে ব্লগ করে যাচ্ছে, সে হাসি খুশি খেয়ে যাচ্ছে, গান্ডে পিণ্ডে কি বলবো খেয়ে যাচ্ছে, যাই হোক ওর খাওয়া ও খাচ্ছে, ভিডিও করে যাচ্ছে, আনন্দ ফুর্তি করে যাচ্ছে, হাজব্যান্ডের সাথে ঘোরার প্ল্যান করছে। মেয়েটাকে যে যত্ন করতে হবে, মেয়েটাকে যে ওষুধ দিতে হবে, মেয়েটা কেন এমন করছে, যার জন্য আমি ওয়াইটিতে একেবারে ঝড় উঠিয়ে দিলাম মেয়ে মেয়ে করে, আর সেই মেয়ের যত্ন আমি করছি না, যত্ন করছি না। মেয়ে কেন ঘুমিয়ে পড়ছে, মেয়ে কেন অসুস্থ হচ্ছে, সেটা আমাকে জানা দরকার তো। মেয়ে একবার ঘুমের থেকে উঠলো, ওঠার পরেই পড়তে বসলো, পড়তে না পড়তেই ম্যাডাম যেতে না যেতেই উঠতে পারলো না, পাশের রুমে পর্যন্ত গেল না, আবার ওইখানটায় বসেই মেয়ে আবার ঘুমিয়ে পড়লো। তার মানে অসুস্থতার লক্ষণ, মেয়ের শারীরিক অসুস্থতা ও হচ্ছে, ও ফিল করছে এরকম। তাহলে আমাকে সেখানে দেখতে হবে তো। আমি দেখবো না, আমি কি দেখবো? ঘুরতে যেতে হবে, কখন আমার পেমেন্ট ঢুকেছে, স্যালারি ঢুকেছে। স্যালারি কথা শুনে একজন কমেন্ট করেছে কমেন্ট বক্সে, তুমি কোন এক্সাম ক্র্যাক করে তুমি চাকরি পেয়েছো যে তুমি বলছো স্যালারি ঢুকেছে? পেমেন্ট হতে পারে, অনারিয়াম হতে পারে, স্যালারি হতে পারে না। তো স্যালারি ঢুকেছে, যাই হোক ওর ভাষা অনেক বড় কাজ করে তো স্যালারি ঢুকতেই পারে, অনেক টাকা ঢুকে যেহেতু। তো যাই হোক, তো স্যালারি ঢুকেছে, তারপরে হচ্ছে সেই উঠাতে হবে। গতকাল থেকে এই গান বাজনা আমরা শুনতে চললাম যে টাকা উঠাবো, ঘরে জিনিস আনবো, টাকা উঠাবো, ঘরে জিনিস আনবো। একবারও শুনলাম না যে মেয়েটা কেন ঝিমঝিম করছে, চলো মেয়েটাকে আবার ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, বা মেয়েটার সাথে একটু কথা বলি, মেয়েটার যত্নার্থী করি, যেগুলো বাচ্চা বা আমার ভিউয়ার্সরা দেখতে চায়, ভিউয়ার্সরা জানতে চায় যে মেয়েটা কেন সারাদিন মেয়েটাকে ভিডিওতে দেখানো হলো না। দেখানো একটা কারণেই হয়নি, সেটা হচ্ছে মেয়ে ভীষণ পরিমাণে অসুস্থ। তোমাদেরকে দেখানো হবে যে ও খাচ্ছে, ও ঘুরছে, ও আনন্দ করছে, ও টাকা পেয়েছে, ও কোন জিনিস এনেছে, কোথায় ঘুরতে যাবে, তেল কিনতে, বাইকের তেল কিনতে পর্যন্ত তাকে যেতে হলো। অথচ মেয়েটা একা ঘরের মধ্যে বারবার বমি করছে, বারবার পটি করছে, একা মুখ ঢাকা দিয়ে শুয়ে আছে। এটা মা, এটা মা, মার দায়িত্ব এটা। ওর কি উচিত ছিল আজকে যে বাড়ির থেকে বেরিয়ে যাওয়া? ওর উচিত ছিল আজকে বাইরে গিয়ে হাজারো জিনিস কেনা? ওর কি উচিত ছিল এটা? আবার তেল কিনতে পর্যন্ত বাইকের পেছনে ঘুরতে যাওয়া, মানে ঘোরার ছলনায়, এটা কি উচিত ছিল? এখন তোমাদের মনে হচ্ছে না যে মেয়েদের প্রতি আমরা অযত্ন করছি? আমি ম্যান্ডি এবং স্যান্ডিকে বলছি, তোমাদের মনে হচ্ছে না যে তোমরা মেয়ের প্রতি অযত্ন করছো, মেয়ের প্রতি তোমাদের কোনো দায়িত্ব কর্তব্য নেই, তোমাদের জন্য তোমার মেয়ে আজকে অসুস্থ, তোমাদের এটা মনে হচ্ছে না? না, অথচ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদের ভুল যদি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিই, তোমাদের তখন মনে হবে যে না ও ভুল করছে, এর উপরে কেস করতে হবে, এর উপরে লিগাল অ্যাকশন নিতে হবে। এই হচ্ছে তোমাদের খেলা শুরু হয়েছে। অথচ তোমাদের মধ্যে কোনো দায়িত্ব কর্তব্য আমি দেখতে পেলাম না।
মেয়েটা অসুস্থ, মেয়েটাকে তোমরা ওষুধ খাইয়ে দিলে, জ্বরের ওষুধটা খাইয়ে দিলে, একবার মেপে দেখেছো? পেট গরম হলে পরে মাথা গরম হবে, শরীর গরম হবে। প্রথম কথা, পেট যখন শান্ত থাকবে শরীরও ঠান্ডা থাকবে। পেট যখন গরম হবে অবশ্যই টেম্পারেচার হাই হবে, স্বাভাবিক কথা। পেটকে আমাকে ঠিক করতে হবে। তা তুমি যে হঠাৎ করে এই আইব্রুফেন, যত সম্ভব আমি দেখলাম, জানি না আইব্রুফেন কিনা, আমি সম্ভবত আইব্রুফেনই দেখলাম মনে হয়। আইব্রুফেন মানে হাই ফিভারে দেওয়া হয়, মানে টেম্পারেচার যখন প্রচণ্ড হাই থাকে তখন দেওয়া হয়। তুমি ওষুধটা নিয়ে এসে বাড়িতে রেখেছো, বাচ্চা থাকলে পরে ওষুধটা নিয়ে এসে আমার বাড়িতে রাখি, কিন্তু দেখছো দুদিন ধরে আমার মেয়েটা ভীষণ পরিমাণে অসুস্থ, বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, জ্বর আসছে, আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া দরকার। তোমার যে ঘরের জিনিসগুলো তুমি কিনলে সেটা কি খুব জরুরি ছিল? ড্রেসিং টেবিল সাজানোর জন্য জিনিস, চার চারটে কুর্তি, এত জিনিস, এগুলো যে তুমি আজকে নিয়ে আসলে, এত এত জিনিস যে নিয়ে আসলে, সেটা কি তোমার খুব বেশি জরুরি ছিল? তোমার মেয়ের শরীরের থেকে বেশি জরুরি ছিল? ছিল না তো। তোমার মেয়ে সবার আগে না? তুমি চিৎকার করে বলো তো তোমার মেয়ে আগে। তুমি তো চিৎকার করে বলো ওয়াইটিতে এসে আমার মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য। তা তুমি তোমার মেয়ের দায়িত্ব নেবে না? তুমি তোমার মেয়ে ভালো থাকবে কি সে দায়িত্ব নেবে না? তুমি তোমার মেয়ে যত্ন করবে না? তা কারা করবে? তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বলে দেবে? তারপরে কি তুমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে? তারপরে কি তুমি তোমার দোষটা দেখবে? তোমার কি উচিত ছিল মেয়েটাকে নিয়ে ডক্টর কাছে যেতে, মানে ডাক্তার দেখানো, যেখানে বসে টসে চেম্বার টেম্বার যেখানে বসে সেখানে, সরকারি মতে তো রাত্রে বিরাতে বসে না, কিন্তু চেম্বার যেখানে হয় বা কোনো দোকানে, ওষুধের দোকানে, মেডিসিন হলে সেখানে ডক্টর বসে, সেখানে ডাক্তার দেখানো প্রথম তোমার দরকার ছিল পাবলিককে দেখাতে। আমি সচেতন মা, আমি আমার মেয়ের এতটুকু অসুস্থ হয়েছে আমি ডক্টরের কাছে নিয়ে গেছি, দেখাতে পারতে। তাহলে আমি একটাবার বলতাম যাক মেয়েটা অসুস্থ, তাও মেয়েটাকে নিয়ে ডক্টরের কাছে গেছে, বাইরে কোথাও যায়নি, সারাটা দিন মেয়ে শুশ্রূষা করছে, টাইম টু টাইম ওকে জল মুড়ি দেওয়া, জল নুন ভাত খাওয়ানো, মানে চটকে আমরা গরম ভাতের মধ্যে পেট গরম হলে খাওয়াই না, লবণ চিনি লেবু দিয়ে ভালো করে চটকে অল্প একটু ভাত খাওয়ানো, তারপরে বারবার করে মানে চেক করা ও শরীর কেমন আছে, বমি করলে কীরকম বমি হচ্ছে, পটি করলে কতটা পরিমাণে পটি হচ্ছে, মানে আমরা এটা আমি মা হয়ে আমি চেক করি যেটা, সেটাই আমি বলছি আর কি। তা কী ধরনের হচ্ছে, আম হয়ে গেছে নাকি, মানে আমাশা হয়ে গেছে নাকি, না কী ধরনের পটি হচ্ছে, সেগুলো তো ডক্টরের কাছে গিয়ে বলতে হবে, বদহজম নাকি, এগুলো বলতে হবে, এগুলো দেখতে হয় মাদেরকে। তা এগুলো তুমি আমাদেরকে না দেখাও, তুমি দেখাতে পারতে যে আমি মেয়ের যত্ন আত্তি করছি, আমি মেয়ের সেবা শুশ্রূষা করছি, তারপরে তো আমরা বললাম না না এ সত্যি সত্যি একটা মা, এ সত্যি সত্যি মেয়ের খেয়াল রাখে, মেয়ের যত্ন করে। কিন্তু আমরা ভিডিওতে দেখতে পাইনি, আমরা দেখেছি আজকের ভিডিওতে পর্যন্ত দেখেছি তুমি মেয়ের প্রতি অবহেলা করছো, মেয়ের অযত্ন করছো, মেয়েকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করছো না, মেয়েকে বাড়িতে রেখে অসুস্থ অবস্থায় বাড়িতে রেখে তুমি বাইরে ঘুরতে ঢুডু ঢুডু করে ঘুরে বেড়াচ্ছ, ইনকাম করছো, সেই টাকা নিয়ে এসে ঘরে, এমনিতেই মেয়ে অসুস্থ, তারপরে বাইরের যে জিনিসগুলো আমরা কিনে আনি ভীষণ পরিমাণে জীবাণু ওর মধ্যে থাকে, ভীষণ পরিমাণে থাকে। বাইরের থেকে যে জিনিসগুলো কিনে নিয়ে আমরা কোনো দিনও বাইরের থেকে জিনিস কিনে নিয়ে এসে বিছানার উপরে রাখি না, বাইরের টেবিলের উপরে রাখি, বা অন্য একটা টেবিল আছে খাবার টেবিলের উপরে রাখি না, অন্য একটা টেবিল আছে ওখানটা রাখি, রেখে তারপরে একটা একটা করে জিনিসগুলো প্যাকেট থেকে বের করি। যেগুলো প্যাকেটে দেওয়া হয় ভীষণ পরিমাণে নোংরা থাকে ওগুলো বাইরের জিনিস। কি করলে সব জিনিস নিয়ে এসে বিছানার উপরে রেখে দিলে, ওইখানেও তো প্রচুর পরিমাণে জীবাণুগুলো তোমার বেডের মধ্যে চলে গেল, এমনিতেই মেয়ে অসুস্থ, মানে একটা হাইজেনিক তো মানুষের মেনটেন করে, সেটা পর্যন্ত তোমার মধ্যে আমি দেখলাম না। এগুলো নিয়ে যদি আমরা বলি, আমাদের চোখে যদি এগুলো খারাপ লাগে আমরা বলতে পারবো না, আমরা বলতে পারবো না। বললে কি বলা হবে, হ্যাঁ আমার মেয়েগুলো কি আমি সচেতন নই, তোমাদের এই ভিডিও দেখে, তোমাদের এই কথা শুনে আমার মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে।
তোমার ব্যবহারে, তোমাদের চালচলনে, তোমাদের জন্য তোমাদের মেয়ের আজকে এই দশা। মেয়েটা যখন একা শুয়ে আছে, মেয়েটা তখন ভাবছে এই বসে এখন আমার মাকে দরকার ছিল, মার কোল দরকার ছিল, মার কাঁধ দরকার ছিল, মা নিয়ে থাকতাম। আমার ছেলে একই এই বয়সী তো, কি 2 বছরের ছোট, তোমার মেয়ের থেকে 2 বছরের ছোট, অসুস্থ হলে তো সারাদিন আমি ডিউটি পর্যন্ত যাই না, সারাদিন এখানে থাকে, কিচ্ছু না। ব্লগ তো দূরেই থাক, ভিডিও তো দূরেই থাক, সেটা তো দূরেই থাক, ভিডিও তো করি না, মানে দিতেও মানে মন চায় না। আর তুমি কীভাবে টই টই করে ঘুরে বেড়ালে? তোমার কমেন্টস বক্স দেখো, তোমার কমেন্টসে কত এরকম কমেন্ট এসেছে যে কিভাবে ঘুরতে পারলে, কিভাবে যেতে পারলে, এতটাই কি দরকার ছিল, এই জিনিসগুলোর এত কি দরকার ছিল যে তোমাকে ঘুরতে যেতে হলো, টাকা উঠিয়ে নিয়ে সেগুলো আনতে হলো? তোমার কি দরকার ছিল মেয়ের শুশ্রূষা করা, মেয়েকে দেখা? তাতে তুমি করবে না, অথচ তুমি চিৎকার করে বলবে আমি মা। মা হওয়ার এতটুকু দায়িত্ব কর্তব্যকে করো, তারপরে বলো আমি মা। অন্য লোককে বলো, তখন তখন মানাবে আমি দায়িত্ব কর্তব্যগুলো করছি, ঠিকঠাক করে সব কিছু পালন করছি, তারপরে বলো যে না তুমি আমার মেয়ের প্রতি অন্যায় করছো, তুমি এই ধরনের ভিডিও করছো, তুমি ওই করছো, তুমি অমুক করছো, তুমি তমুক করছো। নিজে এতটুকু সম্মান মা মেয়েকে দাও না, নিজে এতটুকু ভালোবাসা মেয়েকে দাও না, তুমি কিভাবে আশা করো বাইরের লোক দেবে? কিভাবে আশা করো? এই আশা করাটাই ভুল। যাই হোক, আজকে ভিডিও দেখে আমার যেটা মনে হলো, ভীষণ পরিমাণে মেয়ের প্রতি অবহেলা, ভীষণ পরিমাণে মেয়ে অসুস্থ এবং মেয়েকে দেখানো হচ্ছে না, মেয়ের সেবা শুশ্রূষা দূরেই থাক, মেয়ে মনে ওরকমই সারাদিন ধরে বিছানায় পড়ে আছে, ঠিকঠাক করে খেয়েছে কিনা, ঠিকঠাক ওষুধ দিয়েছে কিনা তার পর্যন্ত খেয়াল নেই, সারাদিন ঘুরে যাচ্ছে আর সারাদিন ধরে এই বাড়ি ওই বাড়ি করছে, এই বাড়ি ওই বাড়ি করছে, খাচ্ছে দাচ্ছে, আনছে খাচ্ছে আনছে খাচ্ছে, এই করে চলেছে। বুঝতে পেরেছো? এই হচ্ছে সচেতন মা, এ নাড়া লাগায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য মেয়ে অসুস্থ হচ্ছে। সত্যি হাস্যকর। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।